আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার বেশ নড়ে চড়ে বসেছেন। তারা অনেকগুলো ঝুঁকিপূর্ণ কাজ করতে যাচ্ছেন। যদি এগুলো ঝুঁকিপূর্ণ, কিন্তু যদি তারা সফল হন, সেই সফলতা একেবারে আকাশ স্পর্শ করবে এবং বাংলাদেশের মাটিতে একটা নতুন ইতিহাস রচিত হবে। মূল প্রসঙ্গে যাওয়ার আগে যে যে বিষয়ে ঝুঁকি নিচ্ছেন সেই সকল বিষয়গুলো খুব সংক্ষেপে বলে নিই। প্রথমত হলো যে কিংস পার্টির গঠন, এবং কিংস পার্টি গঠন করার জন্য তারা ইতিমধ্যে তোড়জোড় শুরু করেছে। এবং আজকের যে ভিডিওটি করছি সেই সময়টার সামাজিক মাধ্যমের খবর হলো একজন উপদেষ্টা পদত্যাগ করে এই কিংস পার্টির নেতৃত্বে বসেছেন। দ্বিতীয় যে ঝুঁকি সেটি হলো তারা রাজনৈতিক দলগুলোকে একটা উচিত দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য যে স্থানীয় সরকার নির্বাচন আগে করার ঘোষণা তারা দিয়েছিলেন, সেটা থেকে সরে এসে এখন তারা তাদের ইচ্ছা মতো প্রশাসক নিয়োগ দিচ্ছেন। এবং এ সকল প্রশাসক নিয়োগ করার ক্ষেত্রে যদি সফল হন সেটার একটা সুদূর প্রসারী ফলাফল রয়েছে, আর যদি ব্যর্থ হন সর্বনাশ হয়ে যাবে। তারপর আমরা যারা আমজনতা, আমাদেরকে তুষ্ট করার জন্য, সাধারণ মানুষকে তুষ্ট করার জন্য তারা ডিসি, এসপি, টিএনও এবং ইলেকশন কমিশনার বৃন্দ যারা রয়েছেন ইতিপূর্বে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার জন্য সরকার রীতিমতো কোমরে গামছা বেঁধে নেমেছেন। ইতিমধ্যে আমরা দেখেছি যে তারা টার্গেট করেছেন 2014, 2018 এবং 2024 সনের নির্বাচনের সময় যারা ডিসি এবং এসপি রূপে দায়িত্ব পালন করেছেন, তারা যারা রিটায়ারমেন্টে চলে গেছেন তাদেরকেও ছাড় দেওয়া হবে না যদি তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট দুর্নীতির অভিযোগ থাকে। এবং এই জন্য একটি জয়েন্ট কমিশন ইতিমধ্যে কাজ করছে। জাতীয় রাজস্ব বোর্ডের যে গোয়েন্দা সেল রয়েছে সেটি, এনএসআই, দুর্নীতি দমন কমিশন সহ সরকারের অন্যান্য গোয়েন্দা বিভাগ যুগপৎভাবে কাজ করছেন যে এই সকল নির্বাচনে, প্রশ্নবিদ্ধ নির্বাচনে যারা গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিলেন একেবারে টপ টু লো, এখানে আমরা প্রতীকী অর্থে ডিসিএসপির কথা বলছি, কিন্তু কার্যত ওসিদেরকে, টিওনোদেরকেও এখানে বাদ দেওয়া হবে না, এটা পর্যায়ক্রমে তাদেরকে অন্তর্ভুক্ত করা হবে। এর বাইরে পুলিশ হেডকোয়ার্টারে যারা দায়িত্ব পালন করেছেন, বিশেষ করে গত তিনটি নির্বাচনের সময় যারা পুলিশ হেডকোয়ার্টারে আইজি হিসেবে দায়িত্বরত ছিলেন এবং র্যাবের প্রধান ছিলেন, তাদের কাউকেই অব্যাহতি দেওয়া হবে না। এবং এই ব্যাপারে মোটামুটি সবাই সিদ্ধান্ত নিয়ে তাদের যে কর্মকাণ্ডগুলো রয়েছে সেই কর্মকাণ্ডগুলো তারা অনেকটা এগিয়ে নিয়েছেন। এবং তারই প্রেক্ষাপটে আমরা দেখেছি ইতিমধ্যে অনেক সাবেক ডিসি পদে যারা কর্মরত ছিলেন, সাবেক ডিসি, তাদেরকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে, অনেককে ওএসডি করা হয়েছে এবং এদের মধ্যে যাদের বয়স ২৫ বছর হয়ে গেছে তাদেরকে বাধ্যতামূলকভাবে অবসর দান করা হয়েছে। এটা হলো প্রাথমিক স্তর। এখন যাদেরকে অবসরে পাঠানো হয়েছে বা ওএসডি করা হয়েছে তারা অনেকে হয়তো এখন জয়েন্ট সেক্রেটারি, অনেকে হয়তো ডিপটি কমিশনার হিসেবে আছেন, অনেকে হয়তো ডিপটি সেক্রেটারি হিসেবে রয়েছেন, অনেকে এডিশনাল সেক্রেটারি এবং অনেকে সচিব হয়ে গেছেন, আবার কেউ কেউ রিটায়ারমেন্টে চলে গেছেন, কেউ হয়তো মরেও গেছেন। তো যারা মারা গেছেন সম্ভবত তাদের পরিবার পরিজনের যে অর্থনৈতিক ফাইল সেটিও টানা হবে। যেমন দেখা গেল দুর্নীতি করেছেন, ঢাকাতে ২০-২৫টা ফ্ল্যাট করে গেছেন, জায়গা জমি করে গেছেন, এখন তাদের সন্তানরা দুহাতে টাকা উড়াচ্ছেন, রাষ্ট্রের টাকা। কাজেই এই তাদের সহায় সম্পত্তি, যারা মরে গেছেন তাদের সহায় সম্পত্তিও ক্রোক করা হবে, এরকম একটি প্রস্তুতি ব্যাপকভাবে চলছে। এর ফলে যে ঝুঁকিটা তৈরি হয়েছে সেটি হলো সচিবালয় এবং পুলিশ রীতিমতো ফাঁকা হয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছে। এর কারণ হলো এই অপকর্মের সাথে একজন দুজন জড়িত নয়, হাজার হাজার মানুষ জড়িত এবং এই হাজার হাজার মানুষের চাকরির চ্যুতি ঘটলে প্রশাসনের এখন যে জটিলতা যাচ্ছে, আমলাতান্ত্রিক জটিলতা, কাজের মন্থর গতি এবং একই সঙ্গে রাষ্ট্র পরিচালনার যে স্বাভাবিক যে কতগুলো নর্মস রয়েছে সেইগুলো রীতিমতো এখন উল্টো পথে চলছে। এইগুলো এই সরকারের সিদ্ধান্ত বাস্তবায়নের ফলে আরও জটিল, কুটিল এবং ভয়াবহ হতে পারে। আবার এটা উল্টোও হতে পারে। উল্টো হতে পারে এই কারণে যে আওয়ামী লীগ সরকার তাদের অপকর্মকে ঢাকা দেওয়ার জন্য এবং তাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছানোর জন্য এই দুর্নীতিবাজ কর্মকর্তাদেরকে তোষণ করেছেন, তাদেরকে অনেক পুরস্কার দিয়েছেন এবং ইতিমধ্যে আপনারা দেখেছেন যে অনেকে পুরস্কার ছিনিয়ে নেওয়া হয়েছে। পুলিশের যে সকল কর্মকর্তাদেরকে মেডেল দেওয়া হয়েছিল তার সেই মেডেলগুলো ছিনিয়ে নেওয়া হচ্ছে। আর বেসামরিক প্রশাসনের অনেককে শুদ্ধাচার পুরস্কার, এরকম একটা পুরস্কার বোধহয় আছে, তো যাদেরকে শুদ্ধাচার পুরস্কার দেওয়া হয়েছে তাদেরকে টার্গেট করা হচ্ছে সবার আগে। এখন তারা ডিসি থাকুন বা না থাকুন ডাজ not matter, Awami League আমলে তারা এমনকি শুদ্ধাচার করেছেন ওটা নিয়ে এখন খোঁজখবর চলছে এবং সেই খোঁজখবর করে তারপরে ধরুন ২,০০০ কর্মকর্তা কর্মচারীকে খালি করে দেওয়া হলো, কুল্লু খালাস। তো এর শুভ ফল হলো যে ওই খালি জায়গাগুলোতে তুলনামূলকভাবে তরুণ, মেধাবী, সৎ কর্মকর্তারা যদি সেখানে নিয়োগ লাভ করেন তাহলে প্রশাসনে একটা নতুন দৃষ্টান্ত তৈরি হবে।
আগামীতে যারা ডিসি পদে থাকবেন বা নির্বাচন সংশ্লিষ্ট কাজে জড়িত হবেন, তাদেরকে 100 বার এই অতীতের এই সকল কর্মকাণ্ড বারবার শুধু তাদেরকে পীড়া দিতে থাকবে। আর যে সকল অপরাধী, অভিযুক্ত কিংবা ধরুন আওয়ামী লীগের দোসর এই সময়টিতে চাকরি হারাবেন, তারা এই সমাজে অপাঙ্ক্তেয় হয়ে পড়বেন। অনেককে পালাতে হবে, অনেককে জেলে যেতে হবে, অনেককে নিন্দিত হতে হবে এবং তাদের ছেলেমেয়ের বিয়ে থা থেকে শুরু করে তাদের সহায় সম্পত্তি সব কিছু নিয়ে রীতিমতো টানাটানি শুরু হবে। এবং এই মানুষগুলোর যে দুর্ভোগ এবং দুর্দশা, এগুলো দেখে অনেক মানুষ কিন্তু তৃপ্তি পাবেন। এর কারণ হলো আওয়ামী লীগ জমানাতে এদের দাপটে সাধারণত কোনো মানুষ এদের ধারে কাছে যেতে পারেনি, তারা মানুষকে মানুষ মনে করতো না। অবশ্য আমি সবার কথা বলছি না, আওয়ামী লীগের দোসর ছিলেন না এবং নির্বাচনে ওইরকম কোনো যাকে বলা হয় অপকর্ম করার প্রয়োজনও হয় না। এর কারণ হলো কিছু কিছু জায়গাতে ভালো নির্বাচন হয়েছে, অনেকগুলো ডিসি ছিলেন যাদেরকে আপনি বলতে পারেন সার্বিক বিচারে দক্ষ, অভিজ্ঞ, সৎ এবং সিভিল সার্ভিসের ইতিহাসে এই সময়টিতে যাকে বলা হয় তাদের দ্বিতীয় কোনো যাকে বলা হয় নজির বা তাদের দ্বিতীয় সেকেন্ড পিস আমি অন্তত দেখিনি। আওয়ামী লীগের দোসর হিসেবে বদনামে এসেছিল বা যাকে বলা হয় পেপার পত্রিকায় টুকটাক লেখালেখি হয়েছিল একজন লোক, ভদ্রলোকের নাম মমিনুল হক, এরকম একটা নাম, চট্টগ্রামের ডিসি ছিলেন। তো চট্টগ্রামের ডিসি থাকা অবস্থায় তিনি আবার ঢাকার ডিসি হয়ে গেছিলেন কয়েক মাসের জন্য। এই ভদ্রলোকের সঙ্গে সামহাও একটি কাজ নিয়ে আমার কথাবার্তা হলো এবং আমি যখন তার দৃষ্টি আকর্ষণ করলাম, জাস্ট 5 মিনিটের মধ্যে সে কাজ এত সুন্দরভাবে তিনি করে দিলেন আওয়ামী লীগ জমানাতে। আমি তো তখন bnp করি, আওয়ামী লীগ জমানাতে করে দিলেন। এবং আমি দেখলাম যে সেখানে মির্জা আব্বাস থেকে শুরু করে অনেক বড় বড় নেতার যে কর্মকাণ্ড কাজ ছিল ঢাকা ডিসি অফিসে বা ঢাকা বিভাগীয় কমিশনার অফিসে, সেই কর্মকর্তা করে দিয়েছেন। তো এরকম অনেক ভালো কর্মকর্তা রয়েছেন, মমিনের মতো অনেক অনেক যোগ্য কর্মকর্তা রয়েছেন যারা আওয়ামী লীগ জমানাতে তারা দায়িত্ব পালন করেছেন এবং একই সঙ্গে সিভিল সার্ভিসের ইতিহাসে তারা কিন্তু এক একটা জায়গাতে রীতিমতো এত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এসেছেন যে এই সমস্ত কর্মকর্তাদেরকে যদি বের করে দেওয়া হয়, এই সমস্ত কর্মকর্তাদেরকে যদি বঞ্চিত করা হয়, তাহলে পুরো সিভিল সার্ভিসে যে প্যানিক তৈরি হয়ে যাবে, সেই প্যানিক আগামী 20 বছর কিন্তু দূর করা যাবে না। আরেকজন কর্মকর্তার কথা না বললেই নয়, তাকে আমি চিনি, তিনি যখন সাভারে টিওনো ছিলেন, তো আমার ফ্যাক্টরিতে একটা সমস্যা হলো, তো আমি তখন সংসদ সদস্য, আমি তাকে বিষয়টা বললাম। তো বলার পরে পুরো সমস্যাটি তিনি এত দ্রুততার সঙ্গে এবং এত চমৎকারভাবে তিনি সমাধান করে দিলেন যেটা বলার মতো না। পরবর্তীতে দেখা গেল যে একটি কাজে তার চাকরি নিয়ে টানাটানি হলো এবং নির্বাচন কমিশন বলতে গেলে তাকে ওএসডি করলো এবং আমি তখন নির্বাচন কমিশনে গেলাম এবং ওই পরিচয়ের সূত্রে সাখাওয়াত সাহেবকে বললাম এবং সাখাওয়াত সাহেব সমস্ত ঘটনা শুনে তিনি সেই কর্মকর্তার পক্ষে সায় দিলেন এবং তাকে তিনি সাভারে রেখে দিলেন। পরবর্তীতে এই ভদ্রলোক নারায়ণগঞ্জের ডিসি হিসেবে দায়িত্ব পালন করেছিলেন, নাম Rabbi Mia, all thorough first class, মানে তার জীবনে কোনো সেকেন্ড ক্লাস নেই। কর্মকর্তা হিসেবে তার যে প্রত্যুৎপন্নমতিত্ব, তার যে স্মার্টনেস, তার যে গ্রহণযোগ্যতা, এটি সিভিল সার্ভিসে অন্যান্য যারা আছে তারা ঈর্ষা করতে পারেন, আর তার যারা প্রতিপক্ষ তারা বদনাম করতে পারেন, কিন্তু তার কাজের যে দক্ষতা, তার যে শ্রেষ্ঠত্ব, এবং নারায়ণগঞ্জে তিনি দায়িত্ব পালন অবস্থায় সিল পিটিয়েছেন, সরকারের দুষ্কর্ম করেছেন, এইরকম কোনো নজির নেই। এবং তিনি এই নির্বাচনের সময় নারায়ণগঞ্জের ডিসি ছিলেনও না, এখন তিনি এডিশনাল সেক্রেটারি, নারায়ণগঞ্জের ডিসি ছিলেন এবং এই কারণে তাকেও ওএসডি করা হয়েছে। তো এই সকল কর্মকাণ্ড সরকার যারা করছেন, আমি মনে করি ঢালাওভাবে এই কাজ করাটা ঠিক হবে না, কোনো অবস্থাতে ঠিক হবে না। ডিসি এসপিদেরকে টার্গেট করেন, তাদের সবাইকে টিউনোদেরকেও টার্গেট করেন, ওসিদেরকেও টার্গেট করেন, কিন্তু এর মধ্যে অনেক পুলিশ কর্তা আছেন, অনেক ডিসিএসপি আছেন যারা আসলে এই আমি যে দুজন ব্যক্তির কথা বললাম, এই দুইজন ব্যক্তির মতো বা তাদের চেয়ে হয়তো ভালো অনেকে রয়েছেন, আমি তাদেরকে জানি না। তো এরকমভাবে আর যদি সত্যিকার অর্থে যারা একেবারে করাপ্টেড, আপাদমস্তক করাপ্টেড, সেই করাপ্টেড যারা লোকজন রয়েছেন তাদেরকে শাস্তি দিন। এমনকি ওই যে জনতার মঞ্চ হয়েছিল, জনতার মঞ্চের যে সকল কুশীলব আছেন এখন সার্ভিসে বা যারা রিটায়ার্ড করেছেন, যারা বুড়ো হয়ে গেছেন, তাদেরই বিরুদ্ধে আপনি ব্যবস্থা নেন। মহিউদ্দিন খান আলমগীর সাহেবের বিরুদ্ধে ব্যবস্থা নেন, লোকজন তালি বাজাবে, সিভিল সার্ভিসের সবাই তালি বাজাবে। তো এই কর্মকাণ্ডগুলো চলছে এবং এটি একটা একেবারে 50-50 ঝুঁকির মধ্যে সরকার কিন্তু এগোচ্ছে। এবং একই সঙ্গে ইলেকশন কমিশনের কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য সুপারিশ আসছে এবং ব্যবস্থা নেওয়া হচ্ছে। এখন এখানে সমস্যা হলো যে ওখানে যারা কর্মকর্তা রয়েছেন, নির্বাচন কমিশন কর্মকর্তা, সেখানে সচিব পদমর্যাদার যারা কর্মকর্তা ছিলেন তারা হয়তো ইলেকশন কমিশন সচিব হিসেবে যে অপকর্ম করেছেন তার জন্য তাদেরকে শাস্তি দেওয়া খুবই সহজ। কিন্তু যারা সদস্য হিসেবে ছিলেন, অর্থাৎ ইসি বা ইলেকশন কমিশনার হিসেবে ছিলেন বা সিইসি চিফ ইলেকশন কমিশনার হিসেবে ছিলেন, এগুলো সাংবিধানিক পদ। এখন এই সাংবিধানিক পদগুলোকে কিভাবে শাস্তির আওতায় আনতে হবে সেটি নিয়ে সরকারকে চিন্তা ভাবনা করতে হচ্ছে। এবং এখানে একটা বিষয় হলো যে সরকার যদি ব্যবস্থা নিতে চায় তাহলে যেভাবে নিতে পারে। যেমন দেখা গেল যে রাষ্ট্রপতি হন বা ইলেকশন কমিশনার হন, এমনকি বিচারপতি হন, ডাজ not matter, যদি তারা যে কোনো ক্রিমিনাল অফেন্সে জড়িয়ে পড়ে। তো নির্বাচন সংক্রান্ত যে কোনো ক্রিমিনাল অফেন্সের ঘটনা ঘটিয়ে বা দেখিয়ে বা এই সংক্রান্ত মামলা করে সেই তিনজন নির্বাচন কমিশনার, মানে প্রধান নির্বাচন কমিশনার হাবিবুল আওয়াল, রকিবউদ্দিন আর নুরুল হুদা, তাদেরকে যদি গ্রেপ্তার করা হয়, মানে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত, মানে এটা ভালো হলো না মন্দ হলো ডাজ not matter. এই মানুষগুলোর প্রতি সাধারণ মানুষের এত ক্রোধ, ক্ষোভ, bnp, জামাত সকলের ক্ষোভ রয়েছে। ফলে এদেরকে ধরার সঙ্গে সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে জনপ্রিয়তা, এটি একেবারে আকাশচুম্বী হয়ে পড়বে। এখন সরকারের যে নানা রকম ব্যর্থতা রয়েছে এবং আইনশৃঙ্খলার যে অবনতি থেকে শুরু করে আরও যে সকল সমস্যা দেখা দিয়েছে, ভারতের সাথে সমস্যা দেখা দিয়েছে, কিছু অর্থনৈতিক সংকট রয়েছে, তারপর একটা মাফিয়া গ্রুপ তৈরি হয়ে গেছে, এই সকল বিষয় সামাল দেওয়ার জন্য সরকারের সবচেয়ে বেশি দরকার জনপ্রিয়তা অর্জন করা, রাতারাতি মানে ড্রামাটিক, যেটাকে বলে নাটকীয় কিছু কাণ্ড করা। এবং সেই নাটকীয় কর্মকাণ্ডের অংশ হিসেবেই সরকারি কর্মকর্তাদের যারা ডিসি হিসেবে দায়িত্ব ছিলেন, এসপি হিসেবে দায়িত্বরত ছিলেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। ইতিমধ্যে দেখলাম যে বিপ্লব, হারুন তো পলাতক, বিপ্লবও পলাতক, মেহেদি নামক আরেকজন পুলিশ কর্তা ছিলেন, এরা বোধহয় এডিশনাল ডিআইজি বা ডিআইজি হয়েছিলেন, তো তাদের চাকরিচ্যুত করা হয়েছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। এরকম আরও অনেককে করা হবে, আরও অনেককে করা হবে। এবং এগুলো করা হলে এদের বিরুদ্ধে যাকে বলা হয় যে অভিযোগ আনা হয়েছে, ভীষণ রকম জনপ্রিয় হয়ে পড়বে সরকার এবং ডক্টর ইউনূসকে সবাই তালি বাজাবে। আর দ্বিতীয়ত যে ভয়টি রয়ে গেছে, সেই ভয় হলো যে এই পথ ধরে আগামীতে অন্যান্য পুলিশ কর্তা যারা বিএনপির জমানাতে অপকর্ম করেছেন, আবার এই জমানাতে এসে হুট করে ঢুকে পড়েছেন, তাদেরকে কিন্তু না ধরে সরকারের কোনো উপায় থাকবে না। কিন্তু এখন অনেকে হয়তো বগল বাজাচ্ছেন, কিন্তু আলটিমেটলি এই বগল বাজানো এখানে থেমে থাকবে না। এর কারণ হলো এগুলো অনেকটা ভাইরাসের মতো। তো এনিওয়ে, সরকার সরকারের মতো চলবেন, তারা জনকল্যাণ করবেন, তার সঙ্গে সঙ্গে নিজেদেরকে টিকিয়ে রাখার জন্য জনপ্রিয়মূলক কাজকর্ম করবেন। আর আমরা যারা সাধারণ জনগণ, আমরা যে কোনো মূল্যে চাচ্ছি যে দুষ্টের দমন হোক, শিষ্টের পালন হোক, একজন নিরপরাধ ব্যক্তি যেন সাজাপ্রাপ্ত না হয় এবং কোনো অবস্থাতেই যেন একজন ভালো কর্মকর্তা তিনি যেন এই সরকারের অবিচারের শিকার না হন। এই কারণ হলো একজন বিশেষ কর্মকর্তা তৈরি করতে রাষ্ট্রের অনেক অর্থ ব্যয় হয় এবং একটি কর্মকর্তা বানানোর যে প্রাথমিক স্তরে একজন পিতামাতা তিনি যে দায়িত্ব পালন করেন, যে অনেক পিতামাতাই দরিদ্র, তার শেষ সম্বলটুকু বিক্রি করে ছেলে মেয়েকে পড়িয়ে তারপরে তাদেরকে এই বিসিএস কর্মকর্তা বানান। তো সেই পিতামাতার অভিশাপ কিন্তু সরকারের উপর পড়বে যদি কোনো ভালো কর্মকর্তাকে এইভাবে বঞ্চিত করা হয়। এরপর এরা সমাজের মেধাবী লোক, ভালো মানুষ, এবং তারা এই সরকারি চাকরির জন্যই এখানে এসেছেন। তো এরকম নিরপরাধ যারা ভালো মানুষ তাদেরকে কোনো অবস্থাতেই যেন বের করা না হয়। আর যারা অন্যায় করেছেন, দুর্বৃত্তায়নের সৃষ্টি করেছেন, তাদেরকে ফাঁসি দেন, কোনো আপত্তি নেই। তো সরকার যে কাজগুলো করছেন চলতে থাকুক, আমরা যারা আছি আমরা সমালোচনা করি, আলোচনা করি। ভালো হলে সরকারকে অবশ্যই প্রশংসা করব, আর মন্দ হলে সরকারকে সতর্কতা করব, সতর্কতা মূলক বক্তব্য সরকারের বিরুদ্ধে রাখবো। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।